একটা কুলু
তেরসা করে নিবি না, এই জায়গায় বাইন্দা সোজা এদিকে নিয়ে গেলে তেরসা করে। তো নমস্কার বন্ধুরা, সকল বন্ধুদের স্বাগত। আমি চিরঞ্জিত, andaman hooks এক নতুন ভিডিও নিয়ে আবার সেই একই জায়গায়, একই জায়গা বলবো না, গত ভিডিওতে বলেছিলাম নতুন জায়গায়, তো নতুন জায়গায় কিন্তু আমি আর কাকা চলে আসছি। আর সেই লম্বা চর, আজকে এই চরেও দিইনি এখন পর্যন্ত, সব থেকে লম্বা চর বলতে পারেন আমাদের নদীর এটা। তো কাকা কিন্তু এক মাথায় জাল অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে। তো কি কাকু, আজকে তো হবে তো নাকি?
হুম হবে হবে
হবে আজ তো হওয়া লাগে, আজকে না হইলে জালই দেবো না ঘন্টা নালায়ের। গত বড় এত সুন্দর সময় জাল দিলাম অত ভালো জায়গায়। তবে দেখি আজকে কি হয়। আজকে দেখুন এদিক থেকে শুরু করতেছি, একদম নৌকা নিয়ে চলে আসছি আমরা, একদম এদিকে দেবো। মোটমাট এখন কিন্তু বিকেল সময়, ধরুন ওই সাড়ে চারটা হয়তো হয়েছে। তো এখন দিয়ে আমরা ঘরে বেরিয়ে যাব, তারপরে রাতের বেলা আসবি না, রাতের বেলা এসে যখন জ্বরে ভরবে, জ্বরে ভরলে পাঁচটা মাছ উঠবে উপরে, আর তখন এসে আমরা জাল কিন্তু তুলবো।
রাতে
তো গতবার ভিডিও করেছিলাম, তবে মানে পুরো রাতটা আমরা নদীতে এইভাবে ছিলাম, একদম রাত দুপুরে জাল দিয়েছিলাম, সবটাই দেখিয়েছিলাম, কিন্তু মাছ করতে পারিনি তেমন, অল্প মাছ হয়েছিল। তবে আজ একটু মানে আশা অন্যরকম কেন রাখছি, কারণ একটা চরের উপরে জাল দিচ্ছি। এতদিন একটু মানে যেখানে জল বেশি গাড্ডা গাড্ডা দেখে জাল দিতাম, তবে আজ কিন্তু একেবারে মানে চর দেখে জাল দিচ্ছি। এই দেখুন সামনে যে বড় চর দেখতে পাচ্ছেন, এই পুরো চর ঘিরে কিন্তু জাল দেবো। তো দেখা যাক, প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু আশা নিয়েই আসছি। এবার একজন বন্ধুও বলেছিল যে সব কিন্তু সুদে আসলে তুলতে হবে, মাছ পাওনি পরের বার জাল দিয়ে সুদে আসলে তুলতে হবে। তো সেই সুদে আসলে কিন্তু তুলবো আজ, তো বাস খালি মাছ হতে হবে। তো দেখা যাক, কাকা কিন্তু জাল দিয়ে দিচ্ছে রীতিমতো।
উপর উঠবি না? হ্যাঁ, তো এরকম কোনাভাবে দিবি না, তুই জলদি জলদি যাবি। আচ্ছা, আমি উপরে উঠে যাবি মনে হয়। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু ওইখান থেকে শুরু করেছি, জাল দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর সোজা যাবো এখন নৌকা নিয়ে পারে পৌঁছে গেলাম, হেঁটে হেঁটে এদিকে দিয়ে দেবো জাল। মাছ কোথা দিয়ে বেরোয় দেখি আজকে। তো বন্ধুরা, আপনারা প্রথমবার যারা যারা আমাদের ভিডিও দেখছেন ভুলবেন না কিন্তু, মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন। আর মানে এইখানে জাল দেওয়ার উদ্দেশ্যটা আজ কিন্তু একটু অন্যরকম। আর আজ আমরা মানে এই চরটা যে বলেছি আপনাদের, এই বড় চর, এটা কিন্তু পুরো ঘিরে দিয়েছি, জাল এখান থেকে দিয়েছি। আর চরে চরে তো পার্শে মাছ থাকেই নিশ্চয়ই, আপনারা জানেন। আর আপনারা হয়তো ভাবেন যে টুকিটাকি পার্শে মাছের জন্য এরা এত লড়াই কেন করে, আসলে পার্শে মাছটার ব্যাপারই অন্যরকম। তো অন্য মাছের মানে পার্শে মাছের মতন অন্য মাছের তেমন স্বাদও নেই বলতে পারেন, আর অন্য মাছ ধরতে গেলে এত খাটাখাটনিও করতে হয় না। তো একদম কোনায় চলে আসছি আমরা। তো জাল কিন্তু কাকা দিয়ে দিচ্ছে। ও হো, দেখ পাইসা কিরম লাগছে যে, শালা সর সর করে উঠছে। আসো আসো, জাল ভরবে তারপর এদিকে আসো। জাল তো একটু রয়েই গেল, পুরো জালটা কিন্তু শেষও করতে পারলাম না আজ। এখানেই আমাদের দিতে হবে, কারণ এদিকে যেতে গেলে আবার মুশকিল, এদিকে বেশি জল থাকে আর মাছ থাকবে না। তো কম জলেই কিন্তু পার্শে মাছ থাকে সবসময়। তো বন্ধুরা, সত্যি কথা বলতে জানি না আজকে কি মাছ হবে কি না, ঠিক বলা যাচ্ছে না, তবে আশা তো রাখাই যেতে পারে। আর আশার উপরেই তো পুরো সব জিনিসই তো নির্ভর করে আশার উপরে। যতটা আশা রাখা যায় ততটা রাখছি।
ছোট ছোট চিংড়ি মাছ জলের ভিতরে টুপুস টাপুস নাবাচ্ছে। তো জাল তো দিয়ে দিলাম, এই দেখুন ওই সেই ওই ঘাট থেকে শুরু করেছি, ওই পার থেকে জাল ঘুরিয়ে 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 এনে এই নৌকা সোজা এদিক দিয়ে নৌকার পাশ থেকে নিয়ে ওইখানে গিয়ে জাল বেঁধে দিলাম। এবার একটা বললি দিতে হবে কাকা বলছে। খুব দারুণ দৃশ্য দেখুন, একেবারে বিকেল হচ্ছে, মোটমাট কিন্তু প্রায় অন্ধকার হয়ে আসছে আর কি টুকটাক। তো একদম চর সব বেরিয়ে শুকিয়ে আছে, কারণ জোবাগন চলছে, মানে গতকাল পরশু পূর্ণিমা পার হয়েছে, আজকে হয়তো, আজকেও কি প্রতিবাদ না না দ্বিতীয়া প্রতিবাদ না, হ্যাঁ, তো আজকে প্রতিবাদের গুণ মানে পূর্ণিমার পরের দিন, যার জন্য কিন্তু জল যতটা ভরবে ততটা কিন্তু আবার শুকিয়ে যাবে। ঢুকবে স্রোত পারলে তো
সকালে থাক এরকম খালি পেয়েছি থাকলে
সাইড দিলে চলে যাবে। তো বন্ধুরা আমাদের একটা ভুল হয়ে গেছে, না ঘর থেকে দাও আনছি না বালি নিয়ে এসেছি। চিন্তা করছিলাম বালি দরকার নেই, একটা বালি নিয়ে এসেছিলাম, এখন দেখছি না এখানে অন্তত দুটো বালি তো লাগবেই, আর দুটো বালি দিতে না পারলে জাল এভাবে পড়ে থাকলে পরে মুশকিল। জাল এইভাবে একদম উপরের দিকে খাড়া করে রাখতে হবে সোজা।
বালি ওইটা নিয়ে আসি।
হুম, তো কাকা যাচ্ছে একটা পুরনো বাল্লি, আগে যে কাকার জাল দিয়েছিল একবার অনেক আগে একটু নিচের দিকে, ওই বাল্লিটা এখন নৌকা নিয়ে যাচ্ছে কাকা, গিয়ে বাল্লিটা নিয়ে আসবে, সে ছাড়ার উপায় নেই, কারণ ওইখানে সেই বাল্লিটা এখনও ওইভাবেই রাখা আছে। তো ওই বাল্লিটা কাকু নিয়ে এসে এখন এই জালের সঙ্গে দিতে হবে এখানে। হ্যাঁ, আর আমাদের এই চরে, এই যে চরে আমরা খালি পায়ে হাঁটছি দেখুন বন্ধুরা, এটা একটা ভয়ানক জিনিস, যখন তখন ঘটতে পারে। দেখুন কোনো একটা কাচের বোতল মানে এইভাবে পাথরে হয়তো লেগে ভেঙে গেছে, এইভাবে পড়ে রয়েছে। তো এরকম কাজ কিন্তু অসংখ্য কাজ থাকে এই চরে। তো আমরা যখনই এর উপরে হাঁটাচলা করি অনেক সাবধানে, কারণ যখন তখন একটা ইনসিডেন্ট কিন্তু ঘটতে পারে। তো কাকা যাক বলিটা নিয়ে আসুক, এই কাছাকাছি আছে, এই দিকটা আছে বলিটা। তো কাকারা গতবার যে দিয়েছিল ওই মানে পিছনের দিকে যে চর, ছোট চর আছে ওইটা ঘিরেছিল, তো আমি তখন ছিলাম না কাকাদের সঙ্গে। তো আজ কিন্তু আমরা এই সব থেকে বড় চর, এই দেখুন এই যে শুরু হয়েছে একদম ঘুরে সেই ওই পর্যন্ত। তো আপনাদের কি লাগে, মাছ কি আজ হবে? দেখা যাক না মাছ হয় কি না হয়। তো বন্ধুরা কাকা কিন্তু বললি নিয়ে চলে আসছে। কাঁচরা দেখ কাকু এখনই কিরম পার হচ্ছে, জ্বরে ঠেলা দিয়ে দিয়েছে। এই দেখুন বন্ধুরা কিভাবে কাঁচরা দেখুন সই সই করে যাচ্ছে জালের দিকে। ওরে বাবা, সব কাঁচরা দিয়ে জালে জড়াবে। হ্যাঁ মাছ লাগবে, খালি কাঁচরা পড়লে হবে না। কোন জায়গায় পাড়ি দিবি না বালিটা? ঠিক আছে, ওই যে সিধে আছে না, বাকি জালে আমি থাকবে,
ওরটা ঠাকুর
কোন জায়গায় বাদান টাদান নাই না। ওরে কাঁচরা দেখ, কেবলই বলে জালটা আমরা পাচ্ছি, আর কেবলই কাঁচরা দেখুন,
মাথা পড়বে কাঁচা জাল ওই কাঁচের দলা করে কাঁচা তো আসবেই।
জাল বুঝছে না তাই, সেইটি হচ্ছে একটা কথা। সেই
মেয়ের মধ্যে এই যোগাগনে এই মরাগনে সবচেয়ে ভালো লাগে।
মরাগনে কাঁচরা টেনশন থাকে না না।
হুম,
তো বন্ধুরা আমাদের কিন্তু জাল দেওয়া শেষ। কাকু মাছ হবে তো পড়বে না?
হওয়া তো লাগে।
হওয়া তো লাগে, চলো দেখা যাক। তাহলে বন্ধুরা আমরা কিন্তু নৌকায় উঠে পড়ছি, এখন সোজা বেরিয়ে যাব ঘরের দিকে।
সোজা এখন নৌকা বাইতে বাইতে ঘরের দিকে, কারণ এখন বসে থাকা তো লাভ নেই, বাইরে মশায় কামড়ায় ভূত ছাড়াই দেবে। তো সোজা বেরিয়েছি, দেখুন জাল তো দেওয়া কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। এখন চলে যাচ্ছি মাছ নিয়ে মতলব।
মাছ নিয়ে মতো
তো সোজা এখন ঘরের দিকে বেরিয়ে যাচ্ছি। ঘরে গিয়ে মাছ পড়া দরকার, সেই তো মাছ এই দশটা কাঁচরার বদলে দশটা কাঁচরা পড়ুক, সাথে একটা মাছ পড়ুক, তাই দিকে কাফি, সেরকমই তো হয় না।
কাঁচা পরে পড়ুক, মাছ পড়া দরকার।
তো কটা নাগাদ আসতে হবে রাত্রিরে? আটটা
না একটা দোল বেরিয়েছি মেলা বেরিয়েছি
দেরি হয়ে যাবে, সাতটা। চলো তাহলে বন্ধুরা টাইম কিন্তু ঠিক করে নিলাম, সাতটার সময় রাত্রে আসবো, মানে মোটামুটি এখন ধরুন ওই পাঁচটা প্রায়।
না, এমনি নালা জল দেখে নেবে, তারপরে আসবেন।
হ্যাঁ, আর নদী তো বাড়ির কাছেই তো, কাকু বলছে আসার আগে একটু উকি মেরে নদীর জলটা দেখে নেবো কত অবধি ভরেছে, তো সেই আন্দাজ করে চলে আসবো।
বেশি পরিমাণে জাল টালা
সেটা সাতটাও হতে পারে, সাতটার পরেও হতে পারে, তার আগেও হতে পারে, তো দেখা যাক।
আগে হতে পারে,
তো এখন সোজা ঘরের দিকে বেরিয়ে যাচ্ছি, কারণ এই দুই আড়াই ঘন্টা এখানে বসে থাকলে এত ওরে চিংড়া লাগছে কাকু, দেখ না এই ভুসি, ফো
মশায় বাইরে খেয়ে কিছু তো খাচ্ছে।
ভুসি উঠছে কিছু রে বাবা, পোকারির বাচ্চা না।
কোকারি বাচ্চা, কোকারি বাচ্চা খায়। হুম,
এই চরে চরে না বন্ধুরা, এই চরে চরে ছোট ছোট চিংড়ি মাছ মানে প্রচুর, মানে কয়েক হাজার হবে লাফালাফি করতে থাকে, একদম গুড়ি গুড়ি ভুসি চিংড়ি যাকে আমরা বলি।
গুড়ি গুড়ি একদম,
তো পিছনে কোনো বড় মাছের তাড়া পড়লেই এরা সব ঝুরঝুর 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 করে লাফ শুরু হয়ে যায়। দেখুন পারে পারে টুক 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 দেখা যাচ্ছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
ও দেখাও যাবে না।
ওরে বাবা, রাত্রের বেলা বিন্দাস দেখায় কিন্তু, চোখ জ্বলতে থাকে না।
হুম, মানে এ মশারি ছাড়া অন্য কিছু ধরা যাবে না।
হ্যাঁ, মুসুরি খাওয়াই ধরা পসিবল।
আর কাঁচরাদের মশারি খাইলে খাওয়া যাবে।
তো ব্যাস বন্ধুরা, আমরা কিন্তু ঘরের দিকে বেরোচ্ছি, দেখা যাক রাত্রে ফিরবো, তখন ভিডিও আবার কন্টিনিউ করবো। তো আপনারাও আপনাদের একটু কাজ টাজ করুন বসে বসে, যখন আসবো তখন তো আবার টের পাবেন ঠিক। তো যাই ঘরে গিয়ে তারপরে পরে আসি।
A few moments later.
তো বন্ধুরা আমি আর কাকা কিন্তু বেরিয়ে পড়েছি জাল টানার উদ্দেশ্যে। এখন সোজা চলে যাব যেখানে নৌকা রাখা ছিল, এখানে গিয়ে নৌকা নিয়ে সোজা কিন্তু পাড়ি দেব নদীতে, যেখানে জাল রেখে আসছি আমরা। এবার জল কিন্তু মোটামুটি ভর্তি, প্রায় সাতটা তো হয়ে গেছে না গো,
হুম,
তো আর দেরি করা যাচ্ছে না, আমরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছি নৌকা নিয়ে সোজা। চলো চলো, জল অনেক ভরে গেছে।
কারা জাল খাওয়ায়। তো আমরা কিন্তু পৌঁছে গেছি শেষমেশ জালের কাছে। ওই দেখুন জাল সামনে। এখন কাকা সোজা জালের ওই দিকটা গিয়ে জাল খুলে নিয়ে তারপরে কিন্তু জাল টানা শুরু করব। হ্যাঁ, দেখা যাক। কাকু জাল টানার আগে মন্ত্রতন্ত্র পরে তার টানিস, মাছ লাগবে। কাঁচরা কাঁচরা উঠাইস, অসুবিধা নাই। মানে জাল তো স্রোতের কারণে তেসরাই গেছে একদম, দেখছো চিতই পড়ছে জাল। এই পাখি। তো বন্ধুরা যেহেতু বলছিলাম যে ওই তো পয়সা দেয়া যায় মাথা একটা, ও জালের শুরুতেই বন্ধুরা একদম একদম স্টার্টিংই ছোট একটা পর্ষা মাছ দেখলাম। কাঁচরা দেখছি বন্ধুরা, বাবা রে কাঁচরা বলে না, জালে মাছ পড়ার সম্ভাবনাটা কমে যায়। আর জোবাগনে আগেই বলেছি পূর্ণিমার গণ মানে আহ দুইটা দুইটা, আহ চলো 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 চলো, একদম শেষ পালে, মানে একদম ওই কানা দিয়ে পার হইতেছিল ওরা, বাদ দিয়ে গেছে। এইটাই তো দরকার। আসো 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 আসো।
এই পেজটা
কোন পাশ দিয়ে?
আর কি জমি এদিকে টানবে। হ্যাঁ,
ওই পাশ দিয়ে টানবি নাকি এই পাশ? এই পাশ, হ্যাঁ এই পাশ দিয়ে টানা, রাইট। চলো চলো, তো সারান তো যাবে না, ওটা নিয়েই সারাবি,
উডানে নিয়ে ধরাবি, এত কাঁচরা না
এত কাছে সারানো যাবে না। না দেখি বন্ধুরা জাল টেনে তুলি, তারপরে তারপরে আমরা ঘরে গিয়ে কিন্তু মাছগুলো ছাড়িয়ে নেবো, কারণ এই পরিস্থিতিতে বসে এখানে এইভাবে ছাড়ানো সম্ভব না।
বইটা
কাঁচরা পড়েছে তো পড়বেই, কাঁচরা জানি অনেক কাঁচরা পড়বে, তার জন্য এত কাঁচরা ছাড়িয়ে মাছ ছাড়ানো সম্ভব না। যার জন্য তাড়াতাড়ি করে কিন্তু জাল টেনে নেবো আমরা, তারপরে ঘরে গিয়ে মাছগুলো ছাড়িয়ে নেবো। তবে মাছ কত কি পড়ছে আপনারা সঠিক জানতেই পারবেন। এই দেখুন শুরুতে যেটা বলছিলাম, জালের একেবারে শুরুতে কিন্তু মাছ। যাক বউনি তো ভালো হচ্ছে। আহ দারুণ দারুণ দারুণ, বড় পাইছে কিন্তু এটা। কাঁচরা দেখছো,
কাঁচরা পড়বে,
কাঁচরা কাঁচরায় তো আধা মরা বানাই নেবেন আজকে। এই কাঁচরা পড়লে এতে মাছ
কাঁকড়া পাশা
দেখুন বন্ধুরা কাঁকড়া, ই হি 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 সাই দুইটা ফাঁসি হোক বড় বড় তা, একটু উঁচু করে উঁচু করে জায়গাটায় দুইটা ফাঁসি আছে, একটা কাঁকড়া আছে। বাহ দারুণ। এই দেখুন বন্ধুরা একদম নিচে কাঁকড়া, দুটো পাশা সলিড সলিড, দারুণ। যাক জালের শুরুতে কিন্তু আজ ভালো লাগছে, মানে মাছ দেখি হবে। আর বলেছিলাম সেই বড় বড় চরে দিয়েছি আজ জাল, তো মাছের আশা শুরু থেকেই ছিল আমাদের মনে। তো দেখি জাল তো এখন এইমাত্র শুরু করলাম টানা, কিন্তু কাঁচরা দে উরি বাবা রে। এই যে আছে আছে আরেকটা আছে, আরেকটা মাছ আছে, আরেকটা আছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আসুক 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 আসুক।
কাঁচরা তো পড়বে, কাঁচরা তো
দারুন দারুন দারুন।
টানা যাবে না, কাঁচরা উঠে নিয়ে যাবে,
হুম, ওরে কাঁচরা রে,
দাঁড়ানো মুশকিল। কাঁচরা সারাতে গেলে ফাঁসা পড়বে।
ও হো হো, ওই দেখুন বন্ধুরা বড় পর্ষা মাছ দেখুন। ও কাকু সাইজ মাস্টার, গাজাব সাইজ, দারুণ সাইজ।
কাঁচরা তো বাদ দেই,
কাঁচরা পড়বে না আর, ওরে বাবা, দাঁড়া মাছটা ছাড়াই নিয়ে যায়।
কাঁচরার জায়গায় স্রোতের মধ্যে কাঁচরা পড়বে না, পড়বে কি? হ্যাঁ পানি আজকে দু তিনটে পড়ছে এই কুলের দিকে, মাঝখানে তো পড়বে না মনে হয়। যা কাঁচরা
আহা, এই জায়গা আছে দুইটা একসাথে।
এই সারাইতে আমার তিন ঘন্টা লাগবে,
আসুক আসুক, তাগড়া তাগড়া কাঁচরা পড়ছে, তাগড়া কাঁচরা।
তিন ঘন্টা পারলে এই ডিস্কো দিলে এই হবে তো, কাঁচরা পড়বেই হবে।
জাল মোটা হয়ে গেছে কাঁচরায়।
কাঁচরা দেখো খালি। হুম,
হম, যারাই যারাই উঠা কাকু, যারা দে বেশি রে পড়ে যাক
উঠানে আজকে দেরি হয়ে যাবে।
কাঁচরা।
এ না বাড়াইও যাচ্ছে না ডিস্কো দিয়ে,
হ্যাঁ তো বন্ধুরা শুরুতে কিন্তু ভালোই বেশ বড় বড় সাইজের মাছ তো দেখলাম,
তলাই গেছে কাঁচরা।
সাত আটটা জাল দারুণ। কিন্তু কাঁচরা যা আমরা ধারণা করেছিলাম জাল দেওয়ার সময় শুরুতেই কিন্তু যে কাঁচরা তো পড়বেই, আর কিন্তু দেখুন একদম রীতিমতো কাঁচরা কিন্তু পড়েছে সত্যি কথাই। এই যে আরেকটা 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 আরেকটা, ওঠো ওঠো, তোলো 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 তোলো। এটাও কিন্তু বড় সাইজ। কি জাল বাজছে নি কোথাও? জাল ঘুরে এই পাশে চলে গেছি না আমরা।
কত ঠেলে নিয়ে গেছে না,
হুম হুম, কাঁচরা রে, এই শোটটা না থাকলে না আরো সলিড মাছ পড়তো।
মরা গনে পড়ে ভালো জন্য, ওই জন্য তো মরা গনে ভালো পড়ে,
মায়া পড়ছে। হ্যাঁ হ্যাঁ, মরাগনের জন্যই ভালো মাছ পড়ে ঠিক।
কোথায় না না।
মায়া মাছ পড়ছে ছয় সাতটা। এই মাঝখান দিকটি দেখছো মাছ নাই কিন্তু,
হুম, এই যে ডাজি গেছে না তার
কুলে কুলের দিকেই মাছ।
মায়া পড়ছে অনেক।
হুম, মায়া সত্যি মায়া মাছ অনেক। এই যে এই যে এই দেখুন বন্ধু আরেকটা বড় বাসা। আসো আসো আসো। ও মাছগুলো সাইজ দেখলে সত্যি পরান জুড়াই যায়। এই চিংড়ি পড়ছে একটা, হুম দুইটা পড়ছে, দুইটা দুইটা চিংড়ি একদম টকাটক।
হুম,
এই দেখো, হুম দেখো না জালে খেওলা জাল নিয়ে আনলাম একদম, ভুল হয়ে গেছে।
পড়ছে
টকাটক করে খেয়াও দিলে না হন সলিড পড়তো। চলো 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 চলো, তোলো তোলো, সব দারুণ বড় বড় সাইজের কিন্তু। তার মানে সত্যি আজ কিন্তু সুদে আসলে তুলে নিলাম আর কি। চান্দার ঝাঁকও পড়ছে।
কিন্তু কাঁচরায় জাল লেটাই গেছে একেবারে। হ্যাঁ আসো আসো আসো, এই তো, এই দেখো দারুণ দারুণ সাইজ একেবারে। এই না হলে সাইজ। এই গাড্ডার দিকে এই জায়গাটা তো কোনো পড়া লাগবে গো, মাছ কাটা এই আশপাশে তো দাঁড়ায়। মায়া মাছ আইছে কোথা দিয়ে তো দেখ, ওদিকে চলে যাবি না।
হ্যাঁ ধীরে ধীরে গেছে। ওখানে তো পাঁচশো পড়েনি,
এই তো, এই যে জাল দাঁড়ানো জালে এই তো পড়া লাগতো।
পাঁচশো সরকার তো ওই ফেলে দিয়েছে।
পাশে না সরেই থাকে বুঝলি, সর্দি ঘোরাফেরা করে। কি সাইজ, দারুণ সাইজ মাছের। চলো তাহলে আমাদের জাল তোলা কিন্তু শেষ। জালের শেষে মনে একটা আছে ছুট্টি একটা।
চলো
চলো তো বন্ধুরা, আমাদের কিন্তু জাল তোলা শেষ। এখন সোজা বেরিয়ে যাবো ঘরের দিকে। তারপরে যখন জাল ছাড়িয়ে নেবো আপনাদের সমস্ত মাছ কিন্তু দেখাবো। তবে আজ বলে দিই, মাছ কিন্তু হয়েছে টুকটাক, ভালোই হয়েছে, সব বড় বড় সাইজ, ছোট সাইজ একেবারে নেই। কিন্তু ভুল করছি, খেওলা জালটা নিয়ে আসতে পারলে না, খেওয়া দিলে সলিড কটা মাছ হইতো। তো বন্ধুরা, আমরা কিন্তু নৌকাঘাটে পৌঁছে গেছি। এবার আমরা কিন্তু জাল নিয়ে সোজা ঘরের দিকে যাব, উঠানে গিয়ে তারপরে জাল ছাড়াবো। তবে জাল সব ছাড়িয়ে নিয়ে কত কি মাছ হলো সেটা কিন্তু আপনাদের দেখাবো নিশ্চয়ই। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, কোথা থেকে দেখছেন, ভালো লাগলে তো লাইক করতে ভুলবেন না। আর যদি আপনারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, ভিডিও দেখছেন, আনন্দ নিচ্ছেন, তাহলে কিন্তু ভুলবেন না, নিশ্চয়ই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সঙ্গে থাকুন, কত কি মাছ হচ্ছে ছাড়িয়ে নিয়ে সঠিকটা দেখাবো কিন্তু। চলো তো জাল নিয়ে উঠি। ওরে বাবা, কাঁচরায় তো বোঝাই হয়ে গেছে জাল।
ওই মাথা
দাঁড়া ধরতেছি
কাঁচা।
তো বলো দা, কতদূর?
ওর দূর, এই দেখ সাইজ দেখছিস মাছের, দেখ দেখ আরো আছে, আরো আছে, জাল ছাড়াচ্ছি তো।
ওই হই হই হই, কোন সময় গেছিল? কোন সময়?
এই তো কেবল জাল তুলে নিয়ে আসলাম। দারুণ দারুণ সাইজের পাঁচশো মাছ একদম, পাঁচশো মাছ, মায়া মাছ সব আছে।
বাহ, সব আছে।
জাল এখন অর্ধেকের বেশি তো রয়েছে, ছাড়াই পারিনি।
হুম, মাছ কিন্তু এখানে রয়েছে বন্ধুরা।
কাঁচরা যা পড়ছে দেখছো, দেখ দিয়ে বোঝাই হয়ে গেছে কাঁচরায়। এবার একদিন মরা গনে সেম জায়গা দিতে হবে।
যাক
হুম, ওই জায়গায় মাছ পড়ে তো বাড়ি খাই না, মারা কেন
হুম, সেম জায়গা ওই ওই মরা গনে দিতে পারলে কি কাঁচরার টেনশনটা থাকে না।
কাঁচা পড়ে না।
হুম, কাঁচরা পড়বে না, মাছ পড়ে ভালো।
অষ্টমী নবমী ওরকম কোন দশমী হলেও পড়ে না,
হুম
দাদা তুমি ওইটার উঠাও, এই দেওয়ারটা, এই যে
হুম হুম
লাভলি সাইজ একদম।
দারুণ। এরকম পার্শে মাছ দেখলে না মন জুড়াই যায়।
খুশি হয়েছেন একদম।
পাওয়া যায় না, অনেক রেয়ার হয়ে গেছে আজকাল।
হ্যাঁ, ফুল রেয়ার হয়ে গেছে
অন্য মাছ তাও পাওয়া যায়, কিন্তু পার্শে মাছ তো মানে একদম স্বপ্নের মতন হয়ে যায় আজকাল। এখন তো পাওয়া যায় মানে আর দুই চার বছর পরে পাওয়াই যাবে না।
পাওয়া যাবে না। ওই একটা দুইটা।
হুম। তো বন্ধুরা আমাদের মাছ বলতে এই দেখুন একদম সব বড় বড় সাইজ, কিন্তু একটা কাঁকড়া অবশ্য আছে। এই দেখুন, এই দেখুন সব বড় বড়, মানে এই দেখুন একদম দারুণ দারুণ সাইজ, সব হাতে তুললে দেখুন মানে সব বড় বড়।
একদম, বড় বড় সাইজের।
আজকে কিন্তু ছোট মাছ একেবারে নেই। তো আজ মাছও টুকটাক লাস্ট ভিডিওতে আপনাদের যে মাছ দেখিয়েছিলাম তার তার থেকে অন্তত তিন গুণ মাছ তো আজ হয়েছে। তো আশা ছিল, তো সেই আশা স্বরূপ কিন্তু মাছ মোটামুটি হয়েছে। তবে যদি মরাগন থাকতো, মানে জোবাগনে কাঁচরা দেখুন কাকা দেখুন কাঁচরা সব বোঝাই, মানে কয়েকশো কেজি মনে হয় কাঁচরা হয়ে গেছে। তো এই কেউ মানে এইমাত্র মিলে কিন্তু কাকা ভাইপো মিলে সমস্ত পুরো জালটা আমরা ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়েছি, এই হচ্ছে আমাদের মাছ। আর কাঁকড়া একটাই পেয়েছি, এই কিছু মায়া মাছও আছে, আর সব কিন্তু পার্শে মাছ বড় বড় সাইজের। তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু জানাবেন, কোথা থেকে দেখছেন জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে তো লাইক নিশ্চয়ই করবেন। আর যদি আপনি আমাদের ভিডিও প্রথমবার দেখছেন, চ্যানেলে ভিজিট করেছেন, নিশ্চয়ই কিন্তু মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন। সমানে বলে দিচ্ছি যে andaman hooks নামে ফেসবুক পেজও রয়েছে। আপনি যদি এই ভিডিওটি andaman hooks নামে ফেসবুক পেজে যদি দেখে দেখে থাকেন বা দেখছেন, নিশ্চয়ই কিন্তু পেজটিকে মনে করে ফলো করে রাখবেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। নমস্কার।